প্লিজ তুমি কিছু করো, নাহলে মামুন আজকে আমাকে তালাকই দিয়ে ফেলবে।
তালাক দিবে না গাড়ির ভিতরে মানুষের সাথে হোষ্টি নষ্টি করলে।
ইস, লাইলাকে তো আজকে অনেক হট লাগতেছে। ওহ।
লায়লাকে তো হট লাগবে, কারণ লায়লা তো একটা জিনিস, এটা সবার পছন্দ।
হাইসো না।
দেখেন লায়লারে চুম্মাইতে চুম্মাইতে গাড়ির ভিতরে দুই গাল লাল করে দিয়েছে, কারণ এটা হচ্ছে লোকাল মাল, এটা সবাই ইউজ করতে পারে।
বউরে দেখলাম আরেক বেটার লগে গাড়ির মধ্যে হোষ্টি নষ্টি করতেছে।
ও, তুমি ঠিক কথা বলেছ, গাড়ির মধ্যে হোষ্টি নষ্টি করবার কালে আমিও দেখছি, তুমি সত্য কথা বলেছ।
যদি এই কথা ভুল হয়ে থাকে তো জুতা দিয়ে আমারে পিটাইস।
কি কস, এক্ষুনি চল।
জুতা দি কারে পিটাইব, মামুন্য তো হেটা, দোনোটা এক কোম্পানির গোডাউনের মাল।
এই রে, আজকে বোধহয় শেষ।
কেন, কি হইছে?
এই ওই যে দেখো মামুন আসতেছে, এখন কি হবে?
কি হবে আর, মামুন আইসিয়া তোর বাঁশ দিব আইকালা, বুঝছস? আরেক বেটার লগে গাড়ির মধ্যে হোষ্টি নষ্টি করস, তো মামুনে কি তোরে ছেড়ে দিবে?
তুমি কিছু করো, নাহলে মামুন আজকে আমাকে তালাকই দিয়ে ফেলবে।
হে কি করবে, মামুনে তোরে তালাক দেওয়া উচিত। তালাক দিয়ে লাভ হবে কি? মামুনে ছেড়ে দিলে অন্যজনের কাছে যাস।
গাড়ির ভিতরে কে ওইটা?
গাড়ির ভিতরে কে হবে? এখন তারা যার লগে হোষ্টি নষ্টি করেছে সেই।
আমি নিজ চোখে দেখলাম তুমি একটা পোলালিয়া গাড়ির মধ্যে ফষ্টি নষ্টি করতেছো।
মামুন্না, তুই নিজের চোখে দেখলে লাভ হইব কি আর? তুইও তো এক নৌকার মাঝি, তুই একবার ইউজ করস, অন্য জনরে দেস আবার ইউজ করবার লাই।
এই লাইলা, তুমি এই জায়গায় কার সাথে দাঁড়ায় আছো? আমাকে ওই জায়গায় বসায় রেখে। দেখো না মেয়েটা কিভাবে হাসে। এই, তুমি এভাবে হেসো না।
আরেকটা এতন তারা লায়লারে খাই এখন হিজলা সাজে। লায়লা তো খুশি, কারণ মামুন্না তো ধরতে পারে না যে লায়লারে যে ইউজ করেছে।
এই চিকনি তোর হাজবেন্ড। ইস, দেখ না অনেক হট দেখতে।
মামুন্না তো হট তো হইবে, মামুন্নার কাছে তো এই কারণে লায়লা পাগল হয়ে গিয়েছে। এখন তোর কি করে তুই এটা দেখ।
এই দুষ্টু, দেখ না কি করে লুচ্চাদের মতন। ইস, এই এই।
মামুন্না তো লুচ্চা, এটা তো সবাই জানে। এখন তোরে কি করে গাড়িত নি তুই দেখতে থাক, তুই লতির বিনি লোট। কি বলছিলাম না, দিছেনি ফুটকি লাল কইরা। এখন তুই হাঁটবি কি করে? অনেক কষ্ট হবে না? লায়লা লইতে লইতে লায়লার ত্যক্ত হয়ে গেছে, এখন আর ভালো লাগে না, এখন বাইরে থেকে লইতেছে। লায়লা তো গাড়ি দিয়ে কত যে খুশি, কারণ গাড়ির মাধ্যমে তো খেলা লয়ে মজা পেয়েছে, এখন সে তো খুশি হবে। তো তাদের হোম মারামারি পোলা পাইন যা আছে সব খারাপ হয়ে যাইতেছে, এগুলা নিয়ে কেউ কিছু বলতেছে না।